আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
আপনাদের গ্রামটার নাম কি জানো? জি,
ধুলডাঙ্গা, ধুল ধুল।
ঢোলডাঙ্গা না ঢোলডাঙ্গা? আচ্ছা, যদি ঢোলডাঙ্গা হইতো তো ভালো হতো। ঢোলে আওয়াজ আসে, কিন্তু আপনাদের একবারই সুবহানাল্লাহর আওয়াজ আসে না। জোরে বলেন তো সুবহানাল্লাহ। পরিবেশ তৈরি করেন, কমপক্ষে আলে মুহাম্মদকে দেখে বলেন সুবহানাল্লাহ। এখন বাজছে এগারোটা, পাক্কা এগারোটা।
এগারোটা।
মুফতি সাহেব বলছিলেন যে গিয়ারবি শরীফ পালনের ব্যাপারে। গিয়ারবি শরীফ পালন হয় এগারো তারিখে। ফাতেহা ইয়াজ দাহাম, ফার্সি শব্দ ইয়াজ দাহামের মানে হচ্ছে এগারো, আর দোয়াজ দাহামের মানে বারো।
বারো।
আল্লাহর ওয়ালির শান, মানে হুজুর পাক আছেন, তো আমি খুব সংক্ষেপেই চেষ্টা করবো আমার বক্তব্য শেষ করার। এখানে যে মাজার পাকটা আছে, ডাক্তার মুর্তজা সাহেব বলছিলেন যে এটা তোমার নানার তৈরি। আমার নানা মিস্ত্রি ছিলেন, তো উনি এই মাজার পাকে কাজ করেছেন। আমি আল্লাহর শুকরিয়া আদায় করি কি ওই মাজার পাকে আমি হাজিরি দেওয়ার সৌভাগ্য পেয়েছি, আলহামদুলিল্লাহ। আল্লাহর ওয়ালির শান কাকে জিজ্ঞেস করবেন? মুফতি আব্বাস উদ্দিন সাহেবকে, উনি তো আল্লাহর ওয়ালির সঙ্গেই থাকেন সবসময়। নজিবুলকে জিজ্ঞেস করবেন, সে তো একজন আল্লাহর ওয়ালির মুরিদ। খায়রুল কাদরি এক গোলামকে জিজ্ঞেস করবেন, সেও তো কোন ওয়ালির গোলাম। তো জিজ্ঞেস করবেন কাকে? এ মুসলমান শুনুন, আল্লাহর ওয়ালির শান জিজ্ঞেস করার জন্য কোন মুফতিয়ানে কেরামের কাছে যাওয়ার প্রয়োজন হবে না। একবারে নিজের বাড়ি চলে যান আর দেওয়ালের ঘড়িকে জিজ্ঞেস করেন, দেওয়ালের ঘড়িকে জিজ্ঞেস করেন। আমি দেখছি বাজছে এগারোটা, আমি ঘড়িকে জিজ্ঞেস করি, এ ঘড়ি এরপরে বাজবে কটা? ঘড়ি বলে বারোটা। আমি বললাম, এ ঘড়ি বল না, তারপরে বাজবে কটা? ঘড়ি বলে একটা। আমি বলি, ঘড়ি বোঝাতে কি চাইছো? তোমার টাইমের সিস্টেম দ্বারা পুরো কায়নাত বাঁধা রয়েছে। যদি টাইমের সিস্টেম এদিক সেদিক হয়ে যায়, কায়নাত দারহাম বারহাম হয়ে যায়, কায়নাত গন্ডগোল সৃষ্টি হয়ে যায়। এ ঘড়ি বোঝাতে কি চাইছো? ঘড়ি বলতে আছে শোন, আমি এটাই তো বোঝাতে চাই যে এগারো ওয়ালার কাছে পৌঁছে যায়, যে এগারোতে পৌঁছে যায় ও বারোর কাছে এমনি পৌঁছে যায়, এমনি এমনি পৌঁছে যায়। আর যে বারো ওয়ালার কাছে পৌঁছে যায় ও ওয়াহদাহু লা শরীকের কাছে পৌঁছে যায়।
সুবহানাল্লাহ,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
জোরে জোরে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এগারো মানে গাউসে পাক। তো যে গাউসে পাকের কাছে পৌঁছে যায় ও বারোওয়ালা মুস্তাফার কাছে পৌঁছে যায়, আর যে বারহবি ওয়ালা মুস্তাফার কাছে পৌঁছে যায়, ও এক আল্লাহর কাছে পৌঁছে যায়, ও এক আল্লাহর কাছে পৌঁছে যায়। এ মুসলমান, আপনাদের সামনে যিনি এসেছেন, আমার পীর মুর্শিদ, আমার ওস্তাদ, এটা তো একটা দিক, কিন্তু ইনার সবচাইতে বড় পরিচয় হচ্ছে ইনি হচ্ছেন আলে মুহাম্মদ। জোরে বলতে হবে। মাওলানা মোহাম্মদ জাকারিয়া একটা কিতাব লিখেছেন ফাজাইলে দুরুদ। আমি যার কথা বলছি, he is the founder of Aqaide Deoband, Deobandi আকিদার উনি একজন গণ্যমান্য আকাবির ওলামায়ে কেরাম ওদের মতে। তো জাকারিয়া সাহেব লিখছেন কি দুই ভাই ছিল, যখন তাকসিম হলো সম্পত্তি, তখন সমস্ত সম্পত্তি যখন তাকসিম হলো, তো আকা আলাইহিস সালামের তিনটা কেস মুবারক, জুলফ মুবারক তাদের ভাগে পড়ল। একটা একটা করে তো ভাগ হয়ে গেল। বড় ভাই বলে কোনো ভাগ ছাড়েনি, তো এইটারও ভাগ ছাড়বো না, এইটার উপর কাঁচি চালাও, অর্ধেক তুমি নাও অর্ধেক আমি নিই। ছোট ভাই বলে, ভাইরে আমার, আকা আলাইহিস সালামের চুল মুবারকের উপর, জুলফে পাকের উপর আমি কাঁচি চালানোর হিম্মত রাখি না, অতএব তুমি রেখে নাও, নইলে আমাকে দিয়ে দাও। ও বলল, বুঝলাম ভালো মুরগি পাওয়া গেছে, এক কাজ কর, তুই তিনটা চুল মুবারক রেখে দে, বাকি সম্পত্তি আমাকে দিয়ে দে, বাকি সম্পত্তি আমাকে দিয়ে দে। আকা আলাইহিস সালামের জুলফে পাক চুল মুবারক তুই রেখে নে। ছোট ভাই বলল, ঠিকই আছে, যাও। তাই অ্যাকসেপ্ট করা হলো, তোমাকে সম্পত্তি মুবারক, আমাকে নিসবাতে মুস্তাফা মুবারক, তোমাকে দুনিয়ার সম্পদ মুবারক, আর আমাকে আল্লাহর রাসূলের যে তোহফা দিয়েছে সেটা মুবারক।
সুবহানাল্লাহ।
সেই তোহফা দেখে ওই ভাই আপনার পরিশ্রম করতে যায়, মুনিশের কাজ করতে যায়, যখন বাড়ি ফিরে আসে ওই জুলফে পাককে দেখে আর দরুদে পাক পড়ে, আল্লাহ তাকদীর বদলাতে শুরু করে। বড় ভাইয়ের অভাব ঘটতে থাকে, অসুখের পর অসুখ ঘটতে থাকে, আর আপনার সুবহানাল্লাহ ছোট ভাইয়ের মধ্যে বরকত আসতে থাকে। জুলফে পাক পড়ার বরকতে এত বরকত চলে আসে কি ওই বড় ভাইকেই কর্মচারী রাখতে পারে। আমি কিন্তু এটা বলার জন্য বলিনি, যখন ওই ব্যক্তি ইন্তিকাল করে যায়, ওই ছোট ভাই যখন ইন্তিকাল করে গেছেন, তো জামানার কুতুব স্বপ্নে দেখছেন কি আল্লাহ পাক বলছেন কি যে আকা আলাইহিস সালামের জুলফে পাকের তাজিম করেছে, আল্লাহ তার কবরকে মাজার বানিয়ে দিয়েছে। জোরে বলতে হবে, আল্লাহ তার কবরকে মাজার বানিয়ে দিয়েছেন, আর তার কবরে ফেরেশতারা জিয়ারত করতে আসে। তো শুনুন, যে চুল আকা আলাইহিস সালামের কেশ মুবারকের নাজ রেখেছে, দুনিয়ায় ওয়ালি হয়েছে, যে আকা আলাইহিস সালামের আল মুবারকের দাম নিয়েছে, দুনিয়ায় ওয়ালি হয়েছে। আকা আলাইহিস সালামের আওলাদের খাতিরে নিজের পাহলোয়ানিকে কুরবানি করেছেন। জুনায়েদ বাগদাদি তো সাইয়্যিদুত তায়েফা হয়েছেন। আলে রাসূলকে আকা আলাইহিস সালামের আওলাদকে পালকিতে করে নিজের ঘাড়ে চাপিয়েছে, তো দুনিয়ার একজন মাওলানা আলা হযরত হয়েছে।
নারে তাকবীর, নারে রিসালাত, নারে হায়দারি, সরকার সৈয়দ মোহাম্মদ আল কাদরি।
আর ইনি ওই বংশ থেকে বিলং করেন যে বংশে মুরিদ থেকেছেন পাথর চাপড়ির দাতা মাহবুব শাহ। ইনি ওই ফ্যামিলি থেকে বিলং করেন। এই মুসলমান যখন উনি এসেছেন সুযোগ হয়ে গিয়েছে, ওনার বক্তব্য শুনুন, মাথার চোখ দিয়ে জিয়ারাত করুন, যাতে কায়ামতে বলতে পারেন হুজুর আপনাকে দেখতে পারেনি কিন্তু আপনার আওলাদকে দেখেছি। তো হুজুর পাক আপনাদের সামনে তাশরিফ নিয়ে আসছেন, একবার মোহাব্বতের সঙ্গে নারায়ে তাকবীর।